তো মনে আছে এখানে ওই আগের দলের লোক যেরকম বলতো হুজুর সময়টা তো বড্ড খারাপ আপনি তো ভাই সব জানেন বুঝে শুনে কথা বলে ওয়াজের ইতি টানেন উস্কানি ফুস্কানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না যথা আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলতো হুজুর শোনেন যা বলতো সেটা নিয়ে আমি একটা গান বানাইছি ও হুজুর এই মাহফিল এইবার প্রথম না আগে হয়েছে তাই বলতাম তাই কি বলছে সেই মাহফিলে বিদেশ থেকে ঢাকা থেকে কলকাতা থেকে এক পুজুর নিলাম এত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার এমন ওয়াজ আছে না নাই

আমি ও ভাই কিছুটা জানি মানি না তা না ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন মনে করছেন আমি কিছুই মানি নে মানি আমি বললাম কি মানেন হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি শালুয়া বাজারে আছে না নাই মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি রাজগঞ্জের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে দুই ঈদে নামাজ যা এরকম পীর সাহেব আছে না নাই আছে মানে কি দেখবেন ঈদের জামাতে নেতা সামনে জায়গা দিয়া লাগে সামনের কাতারে ও যতই পিছনে আসুক সামনের কাতা ইমাম সাহেব ছয় তাকবীরের সাথে আর আহলে হাদিস অনুযায়ী বারো তাকবীরের সাথে ঈদের নামাজ পড়ে এ নিয়ে মত পার্থক্য করা যাবে না দ্বন্দ্ব করা যাবে না হয়তো ইখতিলাফ থাকতে পারে দ্বন্দ্ব করার দরকার নাই আমরা পড়ি ছয় তাকবীরে কয় তাকবীরে

হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি মনিরামপুরের বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলছে হুজুর শোনেন এখনো বাকি আছে আমি বললাম কি বাকি বলছে এই যে কুরআন আমি পড়ি আমার বউ পড়ে আমার শাশুড়ি পড়ে আমার শালিও পড়ে আমি দেখেছি শালি পড়েও দেখেছি কথা কয় না আছে না নাই থেকে শালীর খবর রাখে বেশি এরকম আছে না নাই ঈদে বোর হাতে ঈদের বকশিস দিক আর না দিক শালীর না দিয়ে কয় তোমার বোনের না দিয়ে আর না দি তোমার না দিয়ে পারিনি ওরে বাবা বোধ থেকে শালীর দরদ বেশি আছে না নাই একজন শুনে যে বউ ওর ওই কিড়া মরি গেছে শালি মরি গেছে খুব কান্না কানতেছে তা ওর শালি বলছে আব্বা এখনো তো মা মরিনি এত কানছিস কা তা বলছে তোর মা মরি গেলে আমি তো তোর খালার নিকে করতে চাইলাম তো সেটা তো আগে তেস ভাড়া খাইলো এই জন্য একটু কান্নাটা বেশি এরকম আছে না নাই ওরে স্বামী স্ত্রী আমার যেমন তেমন শালী আমার মনের মত এমন আল্লাহর আছে হুজুর মিলাদ জিহাদ মিহাদ এই কোরআন পড়েছি সব পড়ে দেখা শেষ কিন্তু জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে এখনো কি স্যার কি যে কি রায় কনে পায় কি আল্লাহ সেই ভালো যান এইগুলো ইসলামের গুড আমাদের মাঝে মাঝে অনেকেই বলে যে আমরা নাকি হাসি রহস্যের জিনিস বানাইছি আমি যতগুলো নাটক যতগুলো ফোন কল করেছি বলেন তো একটাও অমূলক অপ্রাসঙ্গিক একটা দেখাইতে পারবেন একটাও দেখাইতে পারবেন না সব প্রাসঙ্গিক আমি গান লিখেছি এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ঠিক না বেঠে পালাব না পালাব না প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠব আচ্ছা এখন অনেকেই বলতে পারেন হুজুর এই কথা বললে কি বুঝাইলেন আল্লাহ সুরা সফে দুই নম্বর আয়াতে বলতেছে পবিত্র কোরআনের একষট্টি নম্বর সুরা আঠাশ নম্বর পারা দুই নম্বর আয়াত ইয়া ইউ হাল্লা দিনা আমানুলিমা তা কুলুনা মালা তা ফালুন হাফেজ যারা তারা তো অর্থ বুঝতে পারিছেন নাকি আল্লাহ বলছে ওগো ইমানদারেরা তোমরা এমন কথা বলল না যা তোমরা কাজে করো না কথাটা কার তাহলে আমার অবায়দুল কাকা বলল পালাবো না কাজে করিছে কথা কয় না কাজে করিছে তাহলে এই গান আমার কোরআনের সাথে মিল আছে না নাই কারণ আল্লাহ বলছে এমন কথা বলো না যে কথা তোমরা কাজে করো না এই কথা বলি আবার এখন তাদের খুঁজে পাচ্ছে না হেরি কেন কেন টর্চ লাইট কেন সার্চ লাইট কেন হঠাৎ শুনছি যে বর্ডারে ধরা খেয়েছি তাও বিসি মিসি হারাই গেছে ঠিক না বেটে এই কথা কয় না খারাপ লাগছে আপনাদের আল্লাহ বলছে এই আল্লাহ দিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন ও গই মানদারেরা এমন কোন কথা বলো না যেই কথা তোমরা কাজে পরিণত করো না কাবুর মাকতান ইনাল্লাহি আন তাকুলু মা লা তাফালু আমার আল্লাহ বলছেন এটা তার অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার অত্যন্ত ক্রোধের অত্যন্ত রাগের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না কত টাকা জোরে বলেন কথাটা কার সে আল্লাহর কথা দেখেন আমার সাবেক প্রধানমন্ত্রী বলল হাসি না পালায় না কথা কয় না বলেছে না বলে নাই তাহলে বঙ্গভবনে আমরা যাওয়ার আগে হঠাৎ দেখি নেই পরে শুনলাম করে চলি গে কথা কাজে মিল রেখেছে তাহলে কোরআনে এই কথা আছে না নাই কথা কয় না ওগ আমার ভাইয়া এবার থালি পরে কোথায় আসিফ সেই আগের নেতা কি বলতেছে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কনখানে দরগা পীরের মাজার আমা অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে কোরানে জিহাদ আছে না নাই পাইনি কেন পায়নি কেন জিহাদ খুঁজে পায় না আল্লাহর বলি রাম না কেন বলেন তো একজন বলেন তো পকোয়ায় পড়তে পারে পড়িয়েছে আগা মাথা সব পড়ি বলছে তিন খতম দিছি তাও খুঁজে পাইনি তিন খতম দিয়া হে গেছে হুজুর আমার আব্বার কবরে পয়সা দেন আসে না কয় আমার বউ এক খতম কোরআন শরীফ পড়িছে আপনি নিয়ে আমার আব্বার কবরে পয়সা দেন তা আমি বললাম দেন কই তা বলছে পড়িছে আপনি পয়সা দিয়েন তা এখন বসে গেলে তো আমারও মরতেই হবে কারণ কেউ যদি মালয়েশিয়ায় থাকে তা যদি কয় যে ভাই এই পিঠে বানাই দিলাম আমার অনেকে আডা ওরান ডুডু মালয়েশিয়া বুত হয়ে গেন মালয়েশিয়ায় ছিলেন এমন কেউ আছেন এখানে হ্যাঁ হ্যাঁ ওরানা দুয়া থেকে ওরানাটা হ্যাঁ আলহামদুল্লাহ তো এখন যদি বলে মনি রামপুরের মকসেদ আলি আছে আপনার তো বন্ধু মানুষ আপনি এই রুটিগুলো ওর কাছে পৌঁছে তেমন বালাদেশে যাওয়া লাগবে না তাই ওই যে যারা এসে কয়েক বিশ হাজার কালেমা পড়েছি কবে তা ম মত্তি তো হবে না বললে ওখানে যদি আসুকের তা সেটা বাদ দেবে ওদিকে কি না যায় অত কথার দরকার নেই আমি যেটা বলছি কোরআন পড়িয়েছে তিন খতম দিয়েছে তাও জিহাদ খুঁজে পাইনি কারণ ডাকি কার না কয় সার্থে ওরে বাবা রে এই আমি উদাহরণ দিই আমার প্রধান চেয়ারম্যান সাহেব চেয়ারম্যানের কথা আমি সভাপতির কথা বলি সভাপতি সাহেব মনে করেন যে এই অনেক বুদ্ধিমান মানুষ তো হুজুর মানুষ মাওলানা মানুষ তো উনি একটা মুদিখানার দোকান আছে রাজগঞ্জে ওই মুদিখানার দোকানে একটা কর্মচারী লাগবে না রেখে একটা ময়না পাখি কিনেছে কারণ লোকের ভিড় হয়ে যায় গেলেই ওনার একটু হিমশিম খায় যে সবাই শেখায় এই বিস্কুট দেন এই চা দেন এই এ দেন এই তা দেন তো উনি একটা ময়না পাখির বাড়ি বোর বলি লি দিয়েছে যে শিখাবা লাইন দাও এক এক করে রেস লাইন দাও এক এক করে এসো এখন এই ময়না পাখি শিখেছে লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো এটা শিকার পরে উনি ওই পাখি নিয়ে যেয়ে তো খাসায় ওই যে দোকানে টানাই দিয়েছে খাসার মধ্যে যখনই লোকের ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি ডাকে লাইন দাও এক এক করে এসো লাইন দাও এক এক করে এসো তো মানুষ কয়ে দেখো পাখি বলছে লাইন দিয়ে এক এক করে এসো সুতরাং মানুষ তোমরা একটু লাইন দাও সবাই লাইন দিত যে পাখি বলতেছে যদি কথা না শুনলি কেমন হয় এখন ওই রোজার মাস ওই দোকানে সীমায় বেসিছে কিন্তু ডেট এক্সপায়ার গত বছর বছরের এই বছরে বেঁচেছে খাওয়ার পারে সবাই টয়লেটের সাথে যাওয়া আসা পরের দিন রাগ হয়ে গেছে গেছে রাজগঞ্জে উনার ধরি উত্তম মাধ্যম দেওয়া শুরু করেছে কলা ধরি ঠাই নেই নিয়ে এই এই যে সীমায় খাইয়ে সবার পেট খারাপ করিয়েছে এর মায়ের যখন দেখছে লোকজনে জড় হয়ে গেছে এই আমারও বেকায়দা হয়েছে আরেকজন কয় আমারও বেকায়দা হয়েছে আরেকজন কয় আমারও বেকায়দা হয়ে গেছে পাখি কয় লাইন দিয়ে এক এক করে এইস লাইন দাও এক এক করে এইস এখন এই যে গণধুলাই শুরু হয়েছে এমনি তো যদি একটা দুটো মারে মানে ভিড়ির মধ্যে তাও তো দুই একটা কুম খাবে কিন্তু লাইন দিয়ে যদি এক এক করে আসে তাহলে একেবারে রাজগঞ্জতে